কুমিল্লা জিলা স্কুল বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী অন্যতম সুপ্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। 1837 সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এটি কুমিল্লা জেলার প্রাণকেন্দ্র কান্দিরপাড়ের সন্নিকটে অবস্থিত। স্কুলটি পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রভাতী ও দিবা এই দুই শিফটে বিভক্ত। এসএসসি পরীক্ষার ফলাফলের দিক থেকে স্কুলটি বেশ কয়েক বছর ধরে কুমিল্লা শিক্ষা বোর্ডে শীর্ষস্থান ও সমগ্র বাংলাদেশের সেরা 10-এর মধ্যে অবস্থান করছে। স্কুলটিতে প্রায় 2000 শিক্ষার্থী অধ্যয়ন করে। যে প্রতিষ্ঠানটির এত ঐতিহ্য, সেই প্রতিষ্ঠানটি আজও পুরাতন অবকাঠামোতে রয়েছে। ছাত্রাবাসের বেহাল দশা, শিক্ষার্থীরা পরিচ্ছন্ন শৌচাগার, স্বাস্থ্যকর রান্নাঘরের অভাবে ভুগছিল, এমনকি শ্যাওলাযুক্ত ভবনে বসবাস করছে হোস্টেলের শিক্ষার্থীরা। দীর্ঘদিনের চিত্র এটি। স্কুল কর্তৃপক্ষ কিংবা ম্যানেজিং কমিটি বিষয়টি এড়িয়ে চললেও চোখ এড়িয়ে যেতে পারেনি কুমিল্লা জিলা স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশন। কুমিল্লা জিলা স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সিনিয়র সদস্যরা ছাত্রাবাসের একটি সুন্দর, পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টির লক্ষ্যে এগিয়ে এসেছেন। তারা আর্থিক উপহারের মাধ্যমে সংস্কার করে ছাত্রাবাসকে নতুন রূপে সজ্জিত করে তুলেছেন। বেশ কিছুদিন ধরে ছাত্রাবাসের শৌচাগার, শয়নকক্ষ, রান্নাঘর, ছাদের সংস্কার কাজ চলছে। টাইলস করা হয়েছে, জানালা সংস্কার করা হয়েছে, সুপেয় পানির ব্যবস্থা করা হয়েছে। ছাত্রাবাসের দেয়ালও রং করা হয়েছে। সব মিলিয়ে ছাত্রাবাসটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে নতুন জীবন পেতে যাচ্ছে। এছাড়া খেলাধুলার একমাত্র মাঠটিও সাবেক শিক্ষার্থী সাইফুল আলম বাবুর উদ্যোগে অনেকটাই সংস্কার করা হয়েছে। সংস্কারের বিষয়ে সাবেক শিক্ষার্থী ক্রীড়া সংগঠক সাইফুল আলম বাবু বলেন,
জিলা স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আমাদের বড় ভাইদের উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে এবং অর্থায়নে আমাদের একটা পরিত্যক্ত ছাত্রাবাস ছিল, যেটা মানে আমাদের 36 জন ছাত্র থাকতো। আমরা যে সময় 4 মাস আগে এসে দেখলাম যে এটা অবস্থা খুবই খারাপ, বসবাসের এক টোটালি অনুপযুক্ত। তো আমরা ওনাদেরকে বলার পরে ওরা নিজস্ব অর্থায়নে দুটো কমিটি গঠন করে এটা সংস্কার কাজ শুরু করেছেন। আপনারা দেখেছেন, মোটামুটি আমরা দুতলা কাজ অলমোস্ট প্রায় শেষ পর্যায়ে। আমরা চারটা ওয়াশরুম সব কিছু প্লাস্টার ভেঙে নতুনভাবে আমরা টাইলস করেছি, নতুন কমোড বসানো হচ্ছে এবং পুরো বিল্ডিংয়ের টাইলস আমরা নতুনভাবে লাগাচ্ছি। যেসব জায়গা দিয়ে ড্যাম আছে, সেসব জায়গা দিয়ে আমরা এগুলো ভেঙে নতুনভাবে প্লাস্টার করে রং করে দিচ্ছি। এবং ছাদের যে আমাদের কিছু ড্যাম্পের জায়গা ছিল, ওই জায়গায় কিছু আমরা নতুন ইট বসিয়ে বিল্ডিংয়ের চারদিক দিয়ে ড্যাম্প প্রুফ, মানে যাতে পানি না ঢোকে, ড্যাম্প না পড়ে, সে ব্যবস্থা করছি, যাতে আমাদের ছেলেরা, বাচ্চারা ভালোভাবে থাকতে পারে। এটা শেষ হওয়ার পরে আমরা মাঠে স্কুলের চারটা বিশুদ্ধ পানির ওয়াটার ইয়া বসাবো, যাতে আপনার যাতে ছেলেরা বিশুদ্ধ পানি পান করতে পারে। তো এটা হচ্ছে আপাতত আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের পরিকল্পনা। এই দুইটা শেষ হয়ে পড়লে আমরা মাঠের কার্যক্রমে যাব। মাঠটা আমরা কীভাবে ভালোভাবে ঠিক করা যায় এবং খেলার জন্য উপযোগী করা যায়, সে চেষ্টা আমরা করব। আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যারা অর্থায়ন করছে, আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বড় ভাইরা, ওনারা আমাদের নাম বলতে নিষেধ করেছে। আপনি তো দেখেন, আপনি নিজে, আপনি তো ওনারা মানে বড় ভাইরা আছেন, ওনারা লোক আছেন, ওনাদের ইঞ্জিনিয়ার আছেন, আমরা স্তরে কি করছি আমরা। তো এখানে একটা মনে করেন যে আমরা যেই কাজ করছি, এটা নর্মাল ঠিকাদার এই কাজ করবে না। আমরা নিজেরা মানে তত্ত্বাবধান করে এটা একটু বলা নিষেধ আছে আর কি, হ্যাঁ, কিন্তু কাজ তো হচ্ছে, কীরকম কাজ হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন। নিজের বাসায় মানুষ সাধারণত আমরা এইসব কাজ করে থাকি। তো যারা অর্থায়ন করছেন ওনারাও আমাদেরকে নিষেধ করেছেন যে কে অর্থ দিচ্ছে বা মানে টোটাল আমরা নিষেধ করেছেন। ওনারা বলেছে যত টাকা লাগে, হ্যাঁ, এটা কোনো আনলিমিটেড বাজেট, যতক্ষণ পর্যন্ত এটা সংস্কার কাজ শেষ না হয় যত টাকা লাগে ওনারা করবেন। করার পরে ওই পানির, শুদ্ধ পানির ইয়েটা আমরা ইয়ে করবো, চারটা ইয়া বসাবো, চারটা জায়গায় আমরা জায়গা সিলেক্ট করেছি। ওইটা শেষ হওয়ার পরে আমরা মানে মাঠের উন্নয়নের ব্যাপারে ওনারা আমাকে বলেছেন যে জিলা স্কুলের ফুটবল টিম, ক্রিকেট টিম, আমরা ইন্টার স্কুলের রেজাল্ট পাবো না, মাঠ খারাপ থাকবে, ছেলেরা খেলতে পারবে না, এটা লজ্জার ব্যাপার। তো ওনারা বলেছেন মাঠ ওনারা ঠিক করে দিবে, আমরা একটা মাঠটাকে একটা ভালো একটা মানে একটা কীভাবে আপনার বেটার করা যায় সেজন্য আমরা কমিটি গঠন করব। জেলা ক্রীড়া সংস্থার সাথে আমার কথা হয়েছে, আমি ওই জায়গায় জেলা ক্রীড়া সংস্থায় আছি। আমরা এটাকে স্টেডিয়ামের মানের না করতে পারলেও এর কাছাকাছি মানে আমরা করার জন্য আপ্রাণ চেষ্টা করব।
সংস্কার বিষয়ে সাবেক শিক্ষার্থী সালমান সাইদ বলেন,
আসলে জিলা স্কুল, যখনই জিলা স্কুল শব্দটা চলে আসে তখনই এটা আমাদের লাইফের সবচেয়ে বড় একটা দুর্বল জায়গা, এটা আমরা ধারণ করি। আচ্ছা, স্কুলের আমরা মাঝে মাঝে আসি, বাট অনেক দিন পর আসার পরে দেখা গেল যে স্কুলের যে বেহাল অবস্থা, আমাদের কিছু সিনিয়র মেম্বার আছে, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মেম্বার আছে, ওনারা একদিন আসছে দেখতে। আসার পরে যখন দেখলো যে এই যে হোস্টেলটার অবস্থা, আলামিন হোস্টেল, একমাত্র হোস্টেল জিলা স্কুলের, এটার একদম বেহাল দশা, বাচ্চারা এখানে কিভাবে থাকবে, দেখার পরে আমরাই এটা টেনশনে ছিলাম। ওয়াশরুমগুলি, বাথরুমগুলি এবং সবচেয়ে বড় কথা কিচেনটার এত বাজে অবস্থা ছিল, কোনো স্বাস্থ্যকর পরিবেশ ছিল না। তখনই আমাদের সিনিয়র ভাইরা দেখে একটা সিদ্ধান্ত নিয়েছে যে এটা কি করা যায়। গভর্নমেন্ট অনুদানে অনেক সময় সময় লাগে, এটা প্রক্রিয়া অনেক কিছু, বাট একদিন থাকার মতো অবস্থা ছিল না। তখনই তাড়াতাড়ি স্কুলের সাথে কথা বলে, স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলে ওদেরকে ছুটি দিয়ে কাজ ধরেছে তারা নিজের অর্থায়নে। এখানে আমাদের যেসব সিনিয়র ভাই, ওনারা ওনাদের নামটা উজ্জ্বল রেখেছে। আর এর মধ্যে আমাদের কুমিল্লার আছে, আমাদের ডাক্তার রাজা ভাই আছে, বাবু ভাই আছে, তারপরে রাসেল ভাই আছে, মানিক ভাই আছে, ওনারা সার্বক্ষণিক জিনিসটা কাজটা তদারকি করতেছে। আমি আছি, আমরা সবসময় এসে দেখতেছি যে মাঠের একটা অবস্থা একদম ডেস্ট্রয় ছিল এই মাঠটা। এখন মাঠ মোটামুটি একটা, এই যে আজকে মাশাআল্লাহ নির্মাণ স্কুলে খেলা চলছে, আপনি দেখতে পারবেন। আজকে স্কুলে খেলা, এই কিছুদিন আগে, বিগত এক মাস আগেও এই মাঠে খেলার মতো কোনো পরিবেশ ছিল না। এই এক মাসে মোটামুটি বাবু ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে এই জিনিসটা এতটুকু পর্যন্ত আসে যে এখন একটা competition, inter school football টুর্নামেন্টটা এখন কুমিল্লা জিলা স্কুলের মাঠে হচ্ছে এই এক মাসের কষ্টে। আর হোস্টেলের যে টোটাল আমাদের যে টাকাটা, এবং আরও 15-20 দিন পর আপনি দেখতে পারবেন যখন এটা টোটাল চেঞ্জ হয়ে যাবে, টোটাল প্লাস্টার দিয়ে শুরু করে A to Z, just স্ট্রাকচারটা ছাড়া ভিতরে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। টোটালি নতুন একটা ভবনে রূপান্তর হবে ইনশাআল্লাহ। পরে বাচ্চাদের পানি খাওয়ার জন্য স্কুলে চারটা পানি ফিল্টার বসানো হচ্ছে, মোটামুটি প্রায় 4 লাখ 5 লাখ টাকা খরচ করে, পানি যেন, বিশুদ্ধ পানি যেন স্কুলে খেতে পারে। স্টেপ বাই স্টেপ আশা করতেছি আমাদের এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে সিনিয়র ভাইদের সহযোগিতায় আমরা স্কুলের ভিতরকার যে সিনারিওটা, পরিবেশটা, স্বাস্থ্যকর পরিবেশ এবং টোটাল ইয়েটাই চেঞ্জ করে ফেলবো, ভিতরের পরিবেশটা। বিগত 15 বছর যেই কর্তৃপক্ষটা ছিল তারা স্কুলে কি করলো? এতদিনে তো একটা নতুন হোস্টেল হয়ে যাওয়ার কথা। আমাদের স্কুলের ক্যাম্পাসে যথেষ্ট পরিমাণ জায়গা আছে। আমাদের এগুলি যেগুলি সবগুলি ভবন আগে, নতুন কোনো ভবন নাই। বিভিন্ন দেখতেছি বাইরে নর্মাল স্কুল, একটা বেসরকারি স্কুলেও ছয়তলা 10তলা বিল্ডিং হচ্ছে, বাট আমাদের জিলা স্কুলে কোনো ভবন আমি দেখতে পাচ্ছি না। সব পুরনো ভবন, নতুন যা হয়েছে এগুলো সব জাস্ট নতুনভাবে কাজ করা, রিপেয়ার করা ভবন, নতুন কোনো ভবন নাই। তাদের সদিচ্ছা, অবশ্যই বলবো তাদের সদিচ্ছারই অভাব ছিল, কারণ স্কুল এগুলি আমাদের কেন করতে হবে? এখন তো আমরা এগুলি স্কুলের হোস্টেলের একটা বাজেট আছে, স্কুলের একটা বাজেট আছে, তারা কি করেছে তারাই জানে।
এদিকে সংস্কার কাজে খুশি শিক্ষার্থীরা। এমন দুজন শিক্ষার্থী জানান।
আমি ক্লাস 6 থেকেই এই হোস্টেলে পড়ি, টানা 3 বছর এই হোস্টেলে। যে এই হোস্টেলের অবকাঠামো যেটা, মানে হোস্টেলের রং টং এদিকে একটু সমস্যা ছিল। এখন আমাদের বড় ভাই তারা এটা ঠিক করছে এবং টাইলস, উপরে তারা টাইলস ছিল না, সেখানে টাইলসও বসাচ্ছে। টয়লেটগুলো অনেক নোংরা ছিল, মানে মানসম্মত না, এগুলো এখন পুনরায় ঠিক করা হচ্ছে। এবং পানির অবস্থা, মানে খাওয়ার পানি ঠিক ছিল, তবে গোসল করার যে পানি, ওগুলোর একটু হয়তো বা সমস্যা ছিল। ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই আমাদের অন্তর অন্তঃস্থল থেকে। তারা আমাদের জন্য এত কষ্ট করে আমাদের জন্য তারা এই কাজটা করছে। আমাদের থাকার জন্য, খাওয়ার জন্য তারা একটা সুন্দর পরিবেশ তৈরি করছে। আমরা যারা করছে, আমাদের বড় ভাই, তাদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাই।
আমার নাম মাহদিন সরকার আরাফ। তো আমি হোস্টেলে ঢুকেছি হলো ক্লাস 6-এ। তো আজ 4 বছর। তো আজ মানে 4 বছর থাকার পর, মানে থাকার কোনো জায়গা ছিল না, মানে প্রচুর ময়লা, নোংরা, শ্যাওলা, <clears throat> বিভিন্ন পোকামাকড় ছিল। তো এখন বড় ভাইরা উদ্যোগ নিয়েছে যে এই হোস্টেলটা ঠিক করার জন্য। তো এখন মানে হোস্টেলটা সংস্কারের কাজ চলছে। তো সংস্কারের কাজ ভালো। আগে ফুল হোস্টেলে ছিল মাত্র দুইটা ওয়াশরুম, আর গোসলখানা মানে কোনো ব্যবস্থাই ছিল না। গোসলখানা আমাদের গোসল করতে হলে বাইরে যেয়ে গোসল করা লাগতো। তো এখন এগুলো সংস্কারের কাজ চলছে। তো আমরা এটাতে বড় ভাইদের ধন্যবাদ জানাই।